ইলিশের বাড়ি চাঁদপুর থেকে কিভাবে মাত্র ৪৭০ টাকা খরচ করে আপনি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার ভ্রমণ করতে পারেন, সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ। এখন আমি আছি হাজীগঞ্জ। আমাদের গন্তব্য কক্সবাজার। হাজীগঞ্জ রেল স্টেশনে আমি আছি। আমি যাব ট্রেনে হাজীগঞ্জ থেকে চট্টগ্রাম। কিভাবে আমি হাজীগঞ্জ অথবা চাঁদপুর থেকে কক্সবাজার মাত্র ৪৭০ টাকা যাব, পুরো ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি হাজীগঞ্জ রেল স্টেশনে আছি। আমরা সকালেই রওনা করে চলে আসছি হাজীগঞ্জ রেল স্টেশনে। আমরা যাচ্ছি চারজন কক্সবাজার ভ্রমণে। আমি, আমার মিসেস, আমার আম্মু এবং আমার ভাগ্নে। এটা হলো হাজীগঞ্জ রেল স্টেশনের অপেক্ষাগার। অনেকেই টিকিট কাটতেছে, আর আমার টিকিটটি অনলাইনে কাটা। হাজীগঞ্জ অথবা চাঁদপুর আপনি যেখান থেকেই অনলাইনে টিকিট কাটেন না কেন, শোভন শেয়ার অথবা শেয়ার টিকিটগুলো আপনি 220 টাকায় হাজীগঞ্জ অথবা চাঁদপুর থেকে অথবা মেহের থেকে যে কোনো জায়গা থেকে আপনি চট্টগ্রাম চলে যেতে পারেন মাত্র জন প্রতি 220 টাকা করে। আপনি নোট করে রাখুন ৪৭০ টাকায় কিভাবে আমি আপনাকে কক্সবাজার পৌঁছে দেব। আমার ভাগ্নি, আমরা ভ্রমণে যাচ্ছি চারজন, আগেই বলে নিয়েছি। আমরা আছি হাজীগঞ্জ স্টেশনে। কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি চলে আসবে। মেঘনা ট্রেন, যেটি হাজীগঞ্জ চাঁদপুরের একমাত্র আন্তনগর ট্রেন, যেই ট্রেনটি একবার চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে একবার হাজীগঞ্জ চাঁদপুরে আসে, মানে দিনে দুইবার যাতায়াত করে, একবার যায় একবার আসে। আমরা মেঘনা ট্রেনে যাচ্ছি হাজীগঞ্জ থেকে, মানে চাঁদপুর থেকে চট্টগ্রাম। আপনিও এই ট্রেনের টিকিটটি অনলাইনে কেটে নেবেন। অনলাইনে ট্রেনের টিকিটটি কাটতে আপনি যদি শোভন টিকিট কাটেন তাহলে 180 টাকা নেবে, আর যদি শোভন শেয়ার কাটেন তাহলে 220 টাকা নেবে। আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি হাজীগঞ্জ স্টেশনে এসে হাজির হয়েছে। আমরা এই ট্রেনেই যাব চট্টগ্রাম। এই ট্রেনটি হাজীগঞ্জ থেকে ছাড়ে হলো 5:30টায়, আর চাঁদপুর থেকে ছাড়ে 5টায়, কিছুক্ষণ 10 মিনিট আগে পরে হয়। যাই হোক, সঠিক সময় আপনারা স্টেশনে থাকবেন এবং আমাদেরকে চট্টগ্রাম নিয়ে পৌঁছাবে। এটা হলো মেঘনা ট্রেন। এটা যাত্রীরা উপরে উঠতেছে, আমরা উঠতেছি। এই ট্রেনের সিটের কোয়ালিটিগুলো অন্যান্য ট্রেনের তুলনায় একটু দুর্বল অথবা একটু খারাপ। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এর প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করা হয়। আমি এই ট্রেনে নিয়মিত যাতায়াত করি, প্রত্যেক 2 মাস 3 মাসের ভিতরে প্রায় কয়েকবারে যাতায়াত করা হয়। ট্রেনের সিটগুলো খুবই নিম্নমানের।
এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো শোভন চেয়ার সিট। আপনারা যারা ট্রেনে চলাচল করেন তারা অবশ্যই সিট সম্পর্কে ধারণা আছে। আমাদের বগি ঘ বগির সাইডটি, যে মুখোমুখি সাইডটি সিট হয় সেই সাইডটি সিট। আমরা 10 দিন আগেই ট্রেনের টিকিট গুলো কেটে ফেলেছি। চাঁদপুরের থেকে কক্সবাজার চট্টগ্রামের টিকিট পেতে অত বেগ পেতে হয় না, সবসময় এই সিটগুলো পাওয়া যায়। আমাদের ট্রেনটি যাত্রা শুরু করেছে। খুব সকালের দৃশ্য, খুবই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। আমরা কিছুক্ষণের মধ্যেই দুটি স্টেশন, প্রথমে মেহের, তারপর হলো গিয়ে চিতোষী রোড, দুটি স্টেশনের পরে হলো লাকসাম। আমরা চলে এসেছি লাকসামে। এখান থেকে ইঞ্জিন বগিটি, যেটা ইঞ্জিন, সেই ইঞ্জিনটি চেঞ্জ হয়, এই জন্য এখানে একটু সময় লাগে, 15 থেকে 20 মিনিট অথবা 25 মিনিট অনেক সময় সময় লাগে। এই সময়ের মধ্যে আমরা একটি কাজ করব, যেহেতু আমরা অনেক সকালে যাত্রা শুরু করেছি সেহেতু নাস্তার জন্য এখান থেকে আমরা পরোটা অথবা অন্যান্য যা সকালে নাস্তা করব সেই নাস্তাটুকু আমরা এখান থেকে নিয়ে নিব। আপনারাও ইচ্ছা করলে এখান থেকে যদি চাঁদপুর থেকে যাত্রা শুরু করেন এখান থেকে নাস্তাটি সংগ্রহ করে নিতে পারেন, কারণ আপনি তো ভ্রমণ করবেন, রোজা রাখবেন না, অবশ্যই আপনি এখান থেকে নাস্তাটি নিয়ে নিতে পারেন। আমরা এখান থেকে পরোটা এবং ডিম নাস্তার জন্য নিয়ে নিচ্ছি। আমাদের ট্রেনটি আবার যাত্রা শুরু করলো। খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ, খুবই ভালো লাগতেছে। ট্রেন ভ্রমণ আসলে অনেকের কাছে খুবই আনন্দদায়ক। আমার কাছেও ট্রেন ভ্রমণ খুবই আনন্দদায়ক। বাসে যেমন জ্যাম পড়ে, বিভিন্ন রকমের ধোঁয়া, বিভিন্ন রকমের সমস্যা থাকে, ট্রেনে ওই সমস্যাটি থাকে না। আমরা চলে এসেছি লাঙ্গলকোট। লাঙ্গলকোটের পরে হলো হাসানপুর, হাসানপুরের পরে হলো ফেনী। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলে এসে আমরা ফেনী জংশন। ফেনীতে যেহেতু একটু বেশিক্ষণ দাঁড়ায় সেহেতু আমরা এখানে একটু মজা করলাম। এটা হলো ফেনী স্টেশন, ফেনী জংশন, যেটা আপনাদের বলতেছি মাত্র ৪৭০ টাকায় জন প্রতি কিভাবে আপনারা কক্সবাজার ভ্রমণ করবেন সেটাই আজকের এই ভিডিওটি। আমার ভাগ্নে সঙ্গে আছে আমার মা, আমার মিসেস। ফেনী স্টেশনে যেহেতু একটু ট্রেনটি দাঁড়াবে তাই জংশনের যে সাইনবোর্ডটি থাকে ওইখানে গিয়ে একটু ছবি তুলবো অথবা ভিডিও করব, ভিডিও ধারণ করা। আপনারা আমার এই ভিডিওটি কোথা থেকে দেখতেছেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুবই কষ্ট করে ভিডিও করা, ভ্রমণের সময় ভিডিও করা আসলে খুবই কষ্টকর এবং ভিডিও এডিট করা এবং পাবলিশ করা অনেক কষ্টের। আমি এই ভ্রমণটি করেছি প্রায় 2 থেকে 3 মাস আগে, আর এখন পাবলিশ করতেছি কয়দিন পরে একমাত্র আল্লাহই জানে। চলে এসেছে আমাদের মধ্যের গন্তব্যস্থল চট্টগ্রাম। চট্টগ্রাম ট্রেনটি এসে পৌঁছেছে তখন বাজে 9:45, মানে 9:45। চট্টগ্রাম থেকে সরি চাঁদপুর থেকে অথবা হাজীগঞ্জ থেকে আমাদের এখানে আসতে সময় লেগেছে 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, কারণ পরবর্তী জার্নিও আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজার যাব ট্রেনে। এখানে আসতে আমাদের লেগেছে 220 টাকা। এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম এবং আমরা এখানে দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। যেহেতু যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাগর পাড়ে লেখা আমার JK tube TV subscribe please. আমাদের গন্তব্য শেষ। ওই যে আমাদের পরবর্তী গন্তব্যের জন্য কক্সবাজারের ট্রেন, এটা পর্যটক এক্সপ্রেস। পর্যটক এক্সপ্রেস ট্রেনটি এসে হাজির হয়েছে। আপনারা দুপুরের খাবারটি এখানে খেয়ে নিতে পারেন, কারণ এখানে আপনি পর্যাপ্ত পরিমাণ সময় পাবেন। আর আপনি যদি চান যে কক্সবাজার গিয়ে খাবেন তাহলে অনেক দেরি হয়ে যাবে, কারণ কক্সবাজার ট্রেনটি গিয়ে 2:30 থেকে 3টা 3:30 বেজে যায় যেতে যেতে। এই জন্য দুপুরের খাবারটি চেষ্টা করবেন এখান থেকে খেয়ে নিতে, কারণ ওখানে যাবেন, হোটেলে উঠবেন, খাবার করবেন, মানে সময় লেগে যাবে। এই জন্য চেষ্টা করবেন দুপুরের খাবারটি আপনি এখানে চট্টগ্রামে খেয়ে নিতে। এটা হলো পর্যটক এক্সপ্রেস। এই ট্রেনটি ঢাকা থেকে ছাড়ে সকাল 6টায় আর চট্টগ্রামে এসে পৌঁছায় 11টা 10-15-র দিকে। চট্টগ্রাম থেকে আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা শুরু করে 11:40-এ। এখন বলি ভাড়া। এই ট্রেনে ভাড়া পড়েছে 250 টাকা জনপ্রতি। তাহলে আমাদের কত পড়লো? 220 প্লাস 250 কত টাকা? 470 টাকা। মাত্র 470 টাকা আপনি ভ্রমণ করতে পারেন বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। এটা হলো কক্সবাজারের। দেখুন একই সিট, শোভন চেয়ার, এটার সিটগুলো কেমন আর মেঘনা এক্সপ্রেসের সিটগুলো কেমন ছিল। এটা সিটগুলো এবং এই ট্রেনটি অনেক উন্নত মানের এবং হাই কোয়ালিটির। বাংলাদেশের সবচেয়ে আধুনিক ট্রেন পর্যটক এক্সপ্রেস। এটা হলো কর্ণফুলী ব্রিজ। এই ব্রিজের একটি বৈশিষ্ট্য হলো একই ব্রিজের উপর দিয়ে সাধারণ যানবাহন এবং ট্রেন চলাচল করে। যখন ট্রেন চলাচল করে তখন সাধারণ যানবাহনগুলো বন্ধ থাকে। কর্ণফুলী নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি। যেহেতু ভ্রমণে যাচ্ছি, আনন্দটা একটু ভিন্ন রকম। আরেকটি লোকাল ট্রেন আমাদেরকে ক্রস করছে। চট্টগ্রাম থেকে কক্সবাজার সময় লাগে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা। আমরা যেহেতু 11:45টায় যাত্রা শুরু করেছি, আমরা ইনশাল্লাহ 3টার মধ্যেই কক্সবাজার পৌঁছে যাব।
চাঁদপুর থেকে কিভাবে আপনি মাত্র ৪৭০ টাকায় কক্সবাজার যাবেন সেই ভিডিওটি দেখতেছেন। কত সুন্দর প্রকৃতি, অসম্ভব সুন্দর। ট্রেনটি যাচ্ছে গন্তব্যের দিকে। ইনশাল্লাহ আপনি ভিডিওটি যদি দেখেন তাহলে অবশ্যই আপনি একটি ভালো ধারণা পাবেন এবং আমার আরও কয়েকটি ভিডিও আসবে অল্প টাকায় কিভাবে হোটেল পাবেন এবং অল্প টাকায় কিভাবে কক্সবাজার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করবেন, সেই ভিডিওগুলো ধাপে ধাপে আসবে। চট্টগ্রাম থেকে কক্সবাজারের ট্রেনের টিকিটটিও আপনি অনলাইন থেকে আগে কেটে নিন। অবশ্যই আগে চট্টগ্রাম থেকে কক্সবাজারের ট্রেনের টিকিট কাটবেন, তারপর চাঁদপুর থেকে চট্টগ্রামের টিকিট কাটবেন। কারণ হলো গিয়ে এই ট্রেনের টিকিট অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না। আপনি যেই তারিখের চট্টগ্রাম থেকে কক্সবাজারের টিকিট পাবেন ওই তারিখের চাঁদপুর থেকে চট্টগ্রামের টিকিট কাটবেন। খুবই দ্রুত গতির একটি ট্রেন। আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল কক্সবাজার। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, যেহেতু আমরা কক্সবাজার পৌঁছে গেছি। পরবর্তী ভিডিওগুলো, কক্সবাজার ভ্রমণের পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আমরা যে বাইর হচ্ছি, এখান থেকে আমরা একটি অটো নিয়ে, যেহেতু আমাদের হোটেল বুকিং করা ছিল, আমাদের হোটেলে সরাসরি আমরা চলে যাচ্ছি। এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য কক্সবাজারে স্টেশন থেকে আমরা বাইর হচ্ছি। ভিডিওটি একটু বেশি দীর্ঘ হয়ে গেছে, এই জন্য দুঃখিত। আল্লাহ হাফেজ।